বাজার কেমন আজকে?
পিজির বাজার কম গো, পিজির খরচ বেশি।
কি দামে কত করে বিক্রি করলেন?
সাড়ে চব্বিশশো,
এর আগে কত বিক্রি করেছিলেন?
এর আগে বেচছিলাম ছাব্বিশশো,
মন করা কত কমেছে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। এই আবার কম নাকি? দেখুন আজকে পেঁয়াজের বাঁশগ্রাম বাজার, পেঁয়াজের বাজার কম। এখানে পেঁয়াজ ওজন হচ্ছে। বাঁশগ্রাম বাজারে এখানে পেঁয়াজ বাছাই করছে। বিশাল বাঁশগ্রাম পেঁয়াজের হাট। দেখি আমরা আর একটা চাষির কাছে যাব। কত করে বিক্রি করলেন কাকা? হ্যাঁ, দেখুন পেঁয়াজের ওজন হচ্ছে। কাকা পেঁয়াজ নিয়ে আসছিলেন, কি দামে বিক্রি করলেন?
হয় বেচলাম পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ,
বাজার কি বেশি না কম আজকে?
বাজার কমই তো, বেশি আবার কমে।
মন করা কত কমছে?
মন যে পিস বেচলাম এখন এ পিস কম বেচলাম, মন খারাপ তো প্রায় পাঁচ সাতশো টাকা কমে বেচলাম।
এর আগে কত বিক্রি করেছিলেন?
এর আগে একটু বেশি বিক্রি করেছিলাম,
কয় মন নিয়ে আসছিলেন পেঁয়াজ?
কিনেছি পঁয়তাল্লিশ কেজি
পঁয়তাল্লিশ কেজি। তাহলে তো মেলা পাঁচশো টাকা প্রায় ঘাটতি।
ঘাটতি।
কাকা পেঁয়াজ কিনছেন নাকি?
জি কাকা,
কত করে কিনলেন মন আজকে?
পেঁয়াজ কিনলাম আজকে চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো।
পঁচিশশো। আজকে বাজার বেশি না কম আজকে?
আজকে গত কাল পরশু সেভেন একটু কমই আছে।
কমই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে কমার কারণ কি এটা?
কমার কারণ মনে হয় দুদিন বর্ষা লাগছিল, এই জন্য একটু দাম বাড়ছিল।
এই জন্যে।
হ্যাঁ।
ভাই কি সাক্ষাৎ এনেছেন?
কি দাম বলছে পেঁয়াজের?
পঁচিশশো, চব্বিশশো, সাড়ে তেইশশো এই অবস্থা বাজার।
তা বাজার বেশি না কম আজকে?
বাজার তো আজকে কম, সর্বোচ্চ আজকে কমই যাচ্ছে।
মন করা কত কমছে?
মন কাতে একশো টাকা কমেছে, দেড়শো টাকা কমেছে, দুশো কমেছে।
এই কার এ কয়টা করছে
কতটুক নিয়ে আসেন পেঁয়াজ?
পেঁয়াজ তো আছে প্রায় বিশ পনেরো ঊর্ধ্বে।
দাম কি হয়েছে আপনার?
চব্বিশশো টাকা মন দাম যেমন দেবা
হ্যাঁ, দাম বেচা গেছে
কি দাম বল, কত বেচলেন?
আরো দেখবা
চব্বিশ করে বেচছি।
চব্বিশশো করে বেচলেন।
না আছে ওই দু চার দশ মিনিট মিনিট হচ্ছে।
কি পেঁয়াজ কিনছেন নাকি? কি দামে পেঁয়াজ কিনছেন আজকে?
এ চব্বিশ পঁচিশ এরম বাজার
ও, বাজার বেশি নাকি?
না, ঠিকই আছে, এক নিয়মে চলতেছে।
বাজার এক নেমে চলছে।
নেবো।
দেখুন আমরা আর একটা চাষির কাছে দিকে যে করবো, দেখি যাচ্ছি আমরা।
কি দাম বলছে পেঁয়াজের?
ইয়ে তো তেইশশো চব্বিশশো
আজকে বাজার কি বেশি না কম?
কম,
মন কারা কত কমছে?
দুইশো আড়াইশো টাকা কম।
দুইশো আড়াইশো টাকা। এর আগে কত করে বিক্রি করেছিলেন, এখন চলছে কত?
মঙ্গলবার দিন ছাব্বিশশো করে বিক্রি করেছিলাম,
এখন কম। হ্যাঁ,
আজকে কম বাজার।
দেখি কাকা কত করে বিক্রি করলেন?
দেখলাম
কত টাকা মন বিক্রি করলেন?
পঁচিশশো
পঁচিশশো। কয় মন নিয়ে আসছিলেন?
এই যে আড়াই মান
চার মন। বাজার কি বেশি না আজকে কম?
বাজার কালকে তো কম।
কমই। মন করা কত কমছে?
একশো।
একশো টাকা কমছে। এবার কম নাকি?